আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আশা করছি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে আরও অনুপ্রাণিত করবেন। তো আমাদের এরিয়াতে নতুন করে, অর্থাৎ এবছরের যে নতুন ধান কাটা সেটি শুরু হয়ে গেছে, অর্থাৎ কৃষকের ধান কাটার উৎসব অলরেডি শুরু হয়ে গেছে। তো আমাদের কৃষকরা এখন অনেক ব্যস্ত সময় পার করবে এই মুহূর্তগুলিতে। আসলে পাকা ধান আর বাতাসের সঙ্গে যখন দোল খায় আর সেই ধান যখন কৃষক কাটে, এই যে অসাধারণ কিছু মুহূর্ত, যেটি আসলে নিজের চোখে না দেখলে আপনারা কেউ বুঝতে পারবেন না। অর্থাৎ গ্রামীণ পরিবেশের যে সৌন্দর্য সেটি সবসময় হয়ে থাকে অসাধারণ। তো মাশাআল্লাহ, এখনও পর্যন্ত আমাদের এখানের আবহাওয়াটি অনেক ভালো আছে এখনও পর্যন্ত। তো দোয়া করবেন সবাই যেন কৃষক তার পরিশ্রমের যে কষ্টের যে ফসল সেটি যেন খুব সুন্দরভাবে ঘরে তুলতে পারে, এই দোয়াই করবেন। কারণ আমাদের কৃষকরাই হচ্ছে আমাদের দেশের অর্থনীতিকে সবসময় মজবুত করে রাখে। আর এখন যে ধানটি উঠছে এটি আসলে বাংলাদেশের সব এলাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের এই মৌসুমে যে ধানটি এখন চালের বাজার অত্যাধিক মাত্রায় বৃদ্ধি পেয়েছে। কিন্তু মাশাআল্লাহ, ইনশাল্লাহ আমাদের এই এরিয়ায় বা খুলনা অঞ্চল বা বিভিন্ন অঞ্চলে যে ধানটি এখন ধান কাটার মৌসুম, এই ধানটি উঠে গেলে বা ধানের যে বাজারটি কমে যাবে, সঙ্গে সঙ্গে চাউলের যে বাজার সেটিও আসলে অনেকখানি নিয়ন্ত্রিত হবে। কারণ বাইরে থেকে চাল রপ্তানি দেশের যে অর্থনীতি সেটির উপর প্রচণ্ডভাবে প্রভাব ফেলে এবং আমাদের যাদের স্বল্প আয়ের আমরা যারা আছি তাদের আসলে চলতে অনেক কষ্ট হয়ে যায়। তো আসলে কৃষকের উপর আমরা অনেকখানি নির্ভরশীল। সেটি এবছর যে সবজির যে দামটি সেটির উপর আপনারা বুঝতে পেরেছেন। 500 টাকা নিয়ে বাজারে গেলে আগে যেমন আপনার এক ব্যাগ বাজার হতো না, কিন্তু এখন 500 টাকা নিয়ে বাজারে গেলে এক বস্তা বাজারও করা গেছে, অর্থাৎ সবজি কিনে আপনি আনতে পেরেছেন। তো বন্ধুরা, যারা আমাদের এখনও পর্যন্ত ফলো করেননি, আশা করি আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদেরকে উত্তরোত্তর যে সাপোর্টগুলো আছে আপনাদের অনুপ্রেরণা আমাদের জন্য একান্তই কাম্য। তো সবাই আশা করছি আমাদের সঙ্গে থাকবেন এবং ভিডিওগুলো দেখতে থাকুন আপনারা আমাদের। আশা করি আস্তে আস্তে আমাদের ভিডিও আপনাদের ভালো লাগবে। আরেকটি কথা সবসময় আমি বলে থাকি আপনাদের, যাদের বাড়ির আশেপাশে যাদের পতিত জমিগুলো রয়েছে, যাদের আছে তাদের ক্ষেত্রে শুধু বলছি, তো আপনারা সেখানে অল্প অল্প করে কিছু সবজি চাষ করবেন এবং যেটি দিয়ে আপনারা আপনাদের দৈনন্দিন চাহিদাগুলো মেটাতে পারবেন। তো আজ আর ভিডিওটি দীর্ঘায়িত করব না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।